আমাদের এই সিরিজগুলো আপনাদের ভালো লাগবে। আপনাদের পাঠানো সত্য ঘটনা এবং আমাদের টিমের সক্রিয় মেম্বারদের সাথে ঘটা সব সত্য ঘটনা নিয়ে এই পর্বগুলো সাজানো হয়েছে। আজকের প্রথম পর্ব শুরু করছি। মধ্যবিত্ত ঘরের ছেলে অনুপম ঢাকায় এসছে পড়াশোনার উদ্দেশ্যে। ঢাকায় যেহেতু সে প্রথম এসেছে, Dhaka শহর তেমন একটা চেনা জানা নেই এবং ঢাকায় তার পরিচিত তেমন কেউই নেই। এজন্যই সে কলেজের আশেপাশেই একটি সাবলেটে ভাড়া থাকা শুরু করে। অনুপম যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, ঢাকায় শুধুমাত্র তার বাবা খুব কষ্ট করে তার টিউশন ফিসগুলো দিত, আর বাকি সব খরচ এবং অনুপমের থাকা খাওয়ার ব্যবস্থা অনুপমের নিজের উপরেই দায়িত্ব ছিল। বেশ কয়েকদিন পর অনুপম চিন্তা করলো, ঢাকায় যেহেতু এসছে সে টিউশনি খোঁজা শুরু করলো। টিউশনি খুঁজতে খুঁজতে বিভিন্ন পাড়া মহল্লায় সে ফটোকপি করে পড়াতে চাই তার মোবাইল নাম্বার দিয়ে বিভিন্ন দেয়ালে পোস্ট করা শুরু করলো। এভাবে কয়েকদিন যাওয়ার পর কোনো কল আসে না। অনুপম আবারও রাস্তায় নামল। এভাবে কিছুদিন পর অনুপম খুব বেশি টেনশনে পড়ে যায়। সে ভাবল হয়তো Dhaka শহরে টিউশনি হয়তো তার হবে না। এই ভাবতে ভাবতে সে চিন্তা করলো, যতগুলো দেয়ালে সে পড়াতে চাই বিজ্ঞাপন দিয়েছে সেগুলো সে ছিঁড়ে ফেলবে। যেদিন রাতে সে সিদ্ধান্ত নেয়, পরদিন সকালেই তার মোবাইলে একটা কল আসে। কল করে ওপারের ভদ্রলোক তাকে দেখা করতে বলে। অনুপম ঠিকানা চাইলে সে বলে কোনো একটা মেডিকেল কলেজের অপোজিটে একটা চায়ের দোকানে তাকে অপেক্ষা করতে বলে। অনুপম তড়িঘড়ি করে রেডি হয়ে সেই মেডিকেল কলেজের উদ্দেশ্যে রওনা হয়। ভর দুপুরবেলা, প্রচণ্ড রোদ, এত গরমের মধ্যে অনুপম সেই মেডিকেল কলেজের অপোজিটে টং দোকানে দাঁড়িয়ে রয়েছে, অপেক্ষমান কখন সেই ভদ্রলোক আসবে, তার টিউশনের ব্যাপারে কথা বলবে। বেশ কিছুক্ষণ পর অনুপমের মোবাইলে আবার কল আসে সেই নাম্বার থেকে। অনুপম এবার কল রিসিভ করে বলে, ভাইয়া আমি তো চলে এসেছি, আপনি কোথায়? লোকটি বলে অপর প্রান্ত থেকে, আমি রাস্তা ক্রস করছি, আপনি অপেক্ষা করেন। এরপর যখন ভদ্রলোক টং দোকানে আসলো, অনুপমের সাথে কথা বলল। অনুপম দেখল মাঝবয়সী একটা লোক, মোটামুটি দেখে মনে হচ্ছে যে সেই মেডিকেল কলেজের কোনো কর্মকর্তা। তো অনুপম তার সাথে বসে কথা বলছে টিউশনের ব্যাপারে বিস্তারিত জানার জন্য।
ভদ্রলোক অনুপমকে চা এবং একটা কেক খেতে দিল। খাওয়ার এক পর্যায়ে ভদ্রলোক বলল, আসলে আমি আপনাকে যে জন্য ডেকেছি, আমি আপনার বিজ্ঞাপনটি আমাদের মেডিকেল কলেজের গেটে দেখেছি, আপনি টিউশন করাতে চান, তার মানে আপনার চাকরির প্রয়োজন। আমার কাছে একটি চাকরি রয়েছে, আপনি যদি চান সেটা করতে পারেন। অনুপম তখন জিজ্ঞেস করলো, কিসের চাকরি ভাই? ভদ্রলোক বলল, করোনাতে অনেক মানুষ মারা গিয়েছে, এটা আমরা সবাই জানি। তাদের হাসপাতালে অনেক কর্মকর্তা কর্মচারীকে বিভিন্নভাবে ছুটি দিয়ে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, অনেকেরই চাকরি নেই। এর মধ্যে অনেকেই করোনা আক্রান্ত হয়ে মারাও গিয়েছে। তাদের কর্মী সংকট, তাদের একজন ওয়ার্ড বয় দরকার। অনুপম যখন এই কথাটা শুনল তখন সে বলল, আমার তো কোনো এক্সপিরিয়েন্স নেই, আমি কিভাবে ওয়ার্ড বয়ের কাজ করব? ভদ্রলোক বলল, ভেবে দেখেন, যদি আপনার মনে হয় আপনি করতে পারবেন আমাকে ফোন করবেন। এই বলে ভদ্রলোক চলে গেল। অনুপম চায়ের কাপ হাতে নিয়ে ভাবতে থাকলো যে আসলে সে কি করবে। কিছুক্ষণ চিন্তা করার পর সে সিদ্ধান্ত নিল যে না, সে টিউশনই করবে, এই ধরনের চাকরি সে করবে না। এই সিদ্ধান্ত নিয়ে অনুপম বাসায় চলে গেল। অপেক্ষা করলো কখন টিউশনির কল আসবে। আবারও বেশ কয়েকদিন পেরিয়ে গেল, ফোন আর আসছে না। অনুপম এবার ভাবল যে ওই লোককে কল করবে। তারপরও নানান দ্বিধাদ্বন্দ্বে সে ভাবল, আমি যদি ওয়ার্ড বয়ের চাকরি করি অন্তত আমার থাকার ব্যবস্থা হয়ে যাবে মেডিকেলে, আমার এই থাকার খরচটা বেঁচে গেল। এইভাবে অনুপম ওই ভদ্রলোককে কল করে। ভদ্রলোক এবার তার ফোনটি কেটে দেয়। কেটে দেওয়ার পর অনুপম ভাবে তার হয়তো লোক নিয়ে নিয়েছে, সে হয়তো তার সাথে আর যোগাযোগ করবে না। অনুপমের মন খারাপ হয়ে গেল। সন্ধ্যার সময় সে বাসার নিচে হাঁটাহাঁটি করতে লাগলো। হঠাৎ করে একটা আননোন নাম্বার থেকে কল আসলো। অনুপমকে সেই ভদ্রলোক কল করে বলল দ্রুত তার সাথে দেখা করতে। অনুপম আবার দৌড়ে গেল সে মেডিকেল কলেজের দিকে। এবার মেডিকেল কলেজের ভেতরে অনুপমকে ডাকা হলো। যে ভদ্রলোক অনুপমকে ডেকেছিল উনি বেসিক্যালি ওয়ার্ড মাস্টার। আপনারা সবাই জানেন ওয়ার্ড মাস্টারদের দায়িত্ব কী বা তাদের কাজকর্ম কী। সে যেহেতু ওয়ার্ড মাস্টার ছিল, অনুপমকে নিয়ে সে সরাসরি একজন ডিউটি ডক্টরের কাছে নিয়ে যান, গিয়ে পরিচয় করিয়ে দেন যে তাদের লোক সংকট, এমত অবস্থায় একজনকে পেয়েছে, তারা কাজ শিখিয়ে নেবে। সেই ডক্টর অনুপমকে জিজ্ঞেস করলো কতটুকু পড়াশোনা করেছে এবং যাবতীয় কাগজপত্র আছে কিনা। অনুপমের কাছে যা যা কাগজপত্র ছিল সে সেগুলো প্রোভাইড করবে সে বলেছে, এবং ডক্টর বলল ইমিডিয়েটলি জয়েনিং করতে।
তো অনুপম ভাবলো যে যাক, এই যাত্রায় বেঁচে গেলাম, আমার থাকার খরচটা অন্তত লাগলো না। এরপর অনুপমকে সে ওয়ার্ড মাস্টার বিভিন্ন ওয়ার্ড ঘুরে ঘুরে দেখাচ্ছিল, যেহেতু সরকারি হাসপাতাল, বিভিন্ন ওয়ার্ড ঘুরে ঘুরে দেখাচ্ছিল এবং কাজ বোঝাচ্ছিল। এবং তারই এক জুনিয়রকে অনুপমকে বুঝিয়ে দিল এবং তাকে বলল 7 দিনের মধ্যে তাকে যথাযথ ট্রেনিং দিয়ে কাজে লাগানোর ব্যবস্থা করতে। 7 দিন পেরিয়ে গেল, অনুপম মোটামুটি কাজ বুঝে গেল। প্রথম কর্মদিবসে অনুপমের জয়নিং। প্রথম দিনে অনুপমের কাজ ছিল ওয়ার্ডে যত রোগী রয়েছে তাদের মলমূত্র যেখানে যেই পাত্রে ফেলা হয় সেগুলো পরিষ্কার করা। অনুপম এগুলো দেখে খুবই কষ্ট পায় এবং বলে, আজকে টাকার জন্য আমার এই ধরনের চাকরি করতে হচ্ছে। তারপরও মুখ বুজে সহ্য করে সে মেনে নেয় এবং কাজগুলো করতে থাকে। তো এইভাবে অনেক দিন হয়ে যায় এবং অনুপমের পড়াশোনা পাশাপাশি অনুপমের এই ওয়ার্ড বয় চাকরি খুব ভালোভাবেই যাচ্ছিল। হঠাৎ একদিন ওয়ার্ড মাস্টার তাকে রুমে ডেকে পাঠায়। তাকে বলে যে তাকে অন্য ডিপার্টমেন্টে অনুপমকে দিবে, যেহেতু অনুপম একজন স্টুডেন্ট মানুষ, তার চাকরির প্রয়োজন এবং তার টাকারও প্রয়োজন। অনুপমকে বলল যে তুমি অন্য ডিপার্টমেন্টে চাকরি করবে কিনা। অনুপম বলল, যদি আমাকে এখান থেকে বেতন বাড়িয়ে দেন অবশ্যই, কেন নয়। সে ওয়ার্ড মাস্টার বলল, তোমাকে আমি পাশের একটা ফরেন্সিক বিল্ডিংয়ে পাঠাচ্ছি, সেখানে গিয়ে ফরেন্সিকে যিনি ডক্টর রয়েছেন তার অ্যাসিস্ট্যান্টের সাথে গিয়ে দেখা করো। যেই ভাবা সেই কাজ। অনুপম আবারও তার কাগজপত্রগুলো নিয়ে ফরেন্সিক ডিপার্টমেন্টে গেল। সেখানে গিয়ে দেখলো অনেক ভিড়, অনুপমের মতো আরও অনেকেই ক্যান্ডিডেট। যেহেতু অনুপমের রেফারেন্স ছিল একজন ওয়ার্ড মাস্টারের, অনুপমের সেই ডিপার্টমেন্টে ট্রান্সফার হতে খুব বেশি কষ্ট হলো না। সেখানে গিয়ে দায়িত্বরত যিনি ডক্টরের পিএস ছিলেন তার সাথে কথাবার্তা বলে মোটামুটি তার জব কনফার্ম। তাকে বলা হলো আজ রাত থেকে যেন ফরেন্সিক ডিপার্টমেন্টে সে এসে তার কাজগুলো বুঝে নেয়। দুপুরের পর থেকে অনুপমের খুব ভালো লাগা শুরু হলো। অনুপম ভাবছিল সে আস্তে আস্তে হয়তো পড়াশোনা শেষ করে হয়তো মেডিকেলে ভর্তি হবে এবং ফিউচারে সে ডক্টর হওয়ার স্বপ্ন দেখতে থাকে, যেহেতু সে এমন একটা এনভায়রনমেন্টে জব করছে। সন্ধ্যার পরে সে বাসা থেকে রওনা দিল hospital এর উদ্দেশ্যে। সে যখন বাসা থেকে বের হচ্ছিল তার চোখে এবং তার মনে খুব এক্সাইটমেন্ট কাজ করছিল। অল্প কিছুদিনের মধ্যেই সে আরেকটু ভালো বেতনে চাকরি পেয়ে গেল, তাও আবার ফরেন্সিক ডিপার্টমেন্টে। অনেক কিছু শেখা যাবে। সেই ভাবতে ভাবতে ফরেন্সিক ডিপার্টমেন্টে গেল। সেখানে গিয়ে সে চেকিং করলো। চেকিং করার পর সেখানকার যিনি দায়িত্বরত ডক্টর ছিলেন তাকে বললেন, যে তোমাকে অনেক সময় নাইট শিফট করতে হতে পারে, তুমি কি পারবে? অনুপম বলল, কেন নয়, আমি তো চাকরির জন্যই এত কষ্ট করছি, মাঝে মাঝে নাইট শিফট করলে মন্দ নয়। অনুপম মনে মনে ভাবলো, নাইট শিফটে তো মজাই হয়, বড় ভাইদের কাছে শুনেছি নাইট শিফটে কাজ করলে নাকি অনেক কিছুই এক্সপেরিয়েন্স করা যায়। যাক, দিনের বেলা তো চাকরি শিখে গেলাম, রাতের বেলাও অনেক এক্সপেরিয়েন্স নেওয়া যাবে। ডক্টর যখন তাকে বলল নিচের ফ্লোরে যাও, সেখানে গিয়ে ডিউটিরত যিনি ক্লিনার রয়েছে তার কাছ থেকে কাজগুলো বুঝে নাও। অনুপম কাগজপত্র নিয়ে যখন সিঁড়ি দিয়ে নামা শুরু করলো, তখন সে অনুভব করলো খুব পচা এবং কেমিক্যালের গন্ধ। তখন সে ভাবলো, যেহেতু ফরেন্সিক ডিপার্টমেন্ট, অবশ্যই সেখানে কেমিক্যালের কারসাজি আছে, এজন্যই হয়তো গন্ধ পাচ্ছে। সে যখন নিচের ফ্লোরে আসলো, নিচের ফ্লোরে এসে সে তখন বুঝতে পারলো যে তার চাকরিটা আসলে ফরেন্সিক ডিপার্টমেন্টে না, তার চাকরিটা আসলে Morgue হয়েছে। যখন সে এটা বুঝতে পারলো, তখন সে দৌড়ে মেডিকেল কলেজে ঢুকে গেল সে ওয়ার্ড মাস্টারের রুমে। সেখানে বলল, আমি এই ডিপার্টমেন্টে চাকরি করব না, আমি এই ধরনের চাকরি করব না। তখন ওয়ার্ড মাস্টার বলল, তুমি তো বলেছিলে যে তোমার চাকরির প্রয়োজন এবং এখানে কাজ করলে আরও বেশি বেতন পাবা, নাইট শিফটে থাকলে আরও বেশি বেতন পাওয়া যায়। তখন অনুপম বলল, আমার এত টাকার প্রয়োজন নেই, আমি খুব ভয় পাই, আমি এই জিনিসগুলো নিয়ে কাজ করব না, আমার চাকরির দরকার নেই, লাগলে আমি এখানেই কাজ করব না, আমি বাড়ি চলে যাব। তখন ওয়ার্ড মাস্টার রীতিমতো ধমকে সুরেই বলল, মানুষ সরকারি হাসপাতালে চাকরি পায় না, আর তুমি এত সুন্দর সুযোগ পেয়েও চাকরিগুলো ছাড়তে চাচ্ছ, আরেকবার বুঝে দেখো। এরপর অনুপম বলল যে না, বোঝার কিছু না, আমি এখানে চাকরি করব না। পরে ওয়ার্ড মাস্টার বলল, ঠিক আছে, তাহলে তোমার কালকে থেকে তোমার ডিউটিতে আসা লাগবে না। অনুপম বাসায় চলে যায় এবং সে যখন নিচতলায় নেমেছিল ফরেন্সিক ডিপার্টমেন্টে, সেখানে স্ট্রেচারে অনেকগুলো লাশ দেখে সে ভয়ে বিমর্ষ হয়ে গিয়েছিল। সে তার রুমমেটের সাথে শেয়ার করলো বিষয়গুলো, যে তারা আদৌ এ চাকরি করা ঠিক হবে কিনা। তখন তার রুমমেট তার পরিস্থিতি দেখে তাকে বলল, যতই কষ্ট হোক, যেহেতু সে মধ্যবিত্ত পরিবারের সন্তান, তার টিউশন ফিস ছাড়া বাকি খরচগুলো তার নিজেরই যোগান দিতে হয়, তাছাড়াও তার বাসা ভাড়াও ডিউ হয়ে গিয়েছে, এর মধ্যে কোনো টিউশনিরও কল আসেনি, যেহেতু আপাতত যতদিন না টিউশনির কোনো কল আসে ততদিন পর্যন্ত যেন সেই জবটা করে। সারা রাত অনুপম চিন্তা করলো যে আসলে ভয়কে তার জয় করতে হবে, এভাবে ভয় পেলে সে কাজ করতে পারবে না। পরের দিন সকালে সে আবার সেই মেডিকেল কলেজে দৌড়ে গেল। সেখানে ওয়ার্ড মাস্টারের কাছে আবারও রিকোয়েস্ট করে সে ফরেন্সিক ডিপার্টমেন্টে চলে গেল। সেখানে গিয়ে ক্লিনারের সাথে আলোচনা করলো। ক্লিনার তাকে বলল, অনুপমের বেসিক্যালি কাজ মর্গের ফ্লোর পরিষ্কার করা, ময়নাতদন্তের পর লাশগুলো যখন স্ট্রেচারে ওঠানো হবে, সে লাশগুলো স্ট্রেচারে নামিয়ে এবং ফ্রিজারের ভিতরে রাখতে হবে। এবং মর্গের ময়নাতদন্তের রুম থেকে ফ্রিজারের দূরত্ব প্রায় আধা কিলো, অন্য একটা বিল্ডিংয়ে। এই আধা কিলো তাকে অনেক সময় একা একা স্ট্রেচারে করে লাশকে নিয়ে যেতে হবে। সে অনেকটা ডিপ্রেশনে পড়ে গেল, কিভাবে সেই কাজগুলো করবে। যাই হোক, প্রথমে কয়েকদিন সে ক্লিনার অনুপমকে সময় দিল। অনুপম যেদিন প্রথম মর্গের সামনে গিয়ে দাঁড়ায়, তখন তার রীতিমতো হাত পা কাঁপা অবস্থা, তার শরীর কাঁপছে, মনে হচ্ছে ভূমিকম্প হচ্ছে এবং এত বাজে দুর্গন্ধ, পাশাপাশি মানুষ কাটার কিছু শব্দ রয়েছে, যে শব্দগুলো যখন ময়নাতদন্ত হয় শুধুমাত্র সে রুম থেকেই আসে। অনেকটা কোরবানি ঈদের গরু যখন কাটা হয়, কাটার যে শব্দগুলো, হাড় কাটার যে শব্দগুলো, এরকম শব্দ পাওয়া যায়। অনুপম নানান ধরনের হ্যালুসিনেশন হচ্ছিল তখন। সে নানান কিছু চোখে দেখতে পাচ্ছিল, মনে হচ্ছে এই না, এই বুঝি অন্য একটা রুম থেকে কোনো লাশ হয়তো দৌড়ে অনুপমকে জাপটে ধরবে। এই চিন্তা করতে করতে অনুপম মাথা ঘুরে গেল এবং অনুপম ওয়ালে কিছুটা হেলান দিয়ে দাঁড়াতে দাঁড়াতে সে অজ্ঞান হয়ে পড়ে গেল। যখন তার সেন্স ফিরল, অনুপম দেখল সে ওয়ার্ডে শুয়ে আছে, তার স্যালাইন চলছে, হাতে ক্যানোলা করা। তো ওয়ার্ড মাস্টার তাকে দেখতে আসছে, বলল যে তুমি অতিরিক্ত ভয়ে তোমার প্রেশার লো হয়ে গিয়েছিল, তুমি অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলে। তারপর অনুপম আবার সুস্থ হলো যখন সে বাসায় চলে গেল, তখনও সে ভাবলো যে আমার এই চাকরিটা করতেই হবে, আদারওয়াইজ আমি হয়তো Dhaka শহরে সার্ভাইভ করতে পারবো না। সুস্থ হওয়ার পর অনুপম এবার সিদ্ধান্ত নিল সে কোনোভাবেই ভয় পাবে না, সে মর্গেই যাবে। ক্লিনারকে ফোন করে সে তার ডিউটিতে জয়েন করলো। ওই দিন ময়নাতদন্ত ছিল না হাসপাতালে। যেহেতু ময়নাতদন্ত ছিল না, সেখানে কোনো লাশও নেই। অনুপম ডোম ঘরে ঢুকে সে ফিনাইল দিয়ে এবং ফ্লোর ক্লিনার দিয়ে ফ্লোরগুলো ক্লিন করতে লাগলো এবং একে একে অটোপসি রুমের যত যন্ত্রপাতি রয়েছে সেগুলোর সাথে পরিচিত হতে লাগলো। এবং এত উটকো বিশ্রী গন্ধ অনুপম আর কখনোই পেয়েছে কিনা সে জানে না। ক্লিনিং যখন শেষ পর্যায়ে আসলো প্রথম দিনের কাজ, তখন অনুপম মাত্রই রুম থেকে যখন বের হবে ময়নাতদন্তে, তখনই দেখলো দুজন পুলিশ, হাসপাতালের ক্লিনার একটা লাশ নিয়ে সামনের দিকে এগোচ্ছে। সে এটা দেখে ঘাবড়ে গেল। সে সরে দাঁড়ালো কিছুটা দূরে। এরপর দেখলো পুলিশ এসে তাকে জিজ্ঞেস করছে যে ডোম কোথায়। অনুপম ডোমকে চেনে না, কারণ তার প্রথম কর্মদিবস আজকে Morgue. অনুপম বলল, আমি জানি না, আপনি অভ্যর্থনা কক্ষে যান, সেখান থেকে ইনফরমেশন পাবেন। পুলিশ রীতিমতো বিরক্ত হয়ে তাকে একটা ধমকে সুরে বলল, নতুন আসছেন? অনুপম মাথা নেড়ে দূরে সরে গেল। এভাবেই অনুপমের কাজকর্ম চলতে থাকলো মর্গের ফ্লোরে। বাড়ি থেকে যখন ফোন আসতো, অনুপম বলতো সে অনেক ভালো একটা চাকরি পেয়েছে, অনেক ভালো বেতন এবং থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। এদিকে অনুপমের বাবা মাও খুব নিশ্চিন্ত মনেই তারা ভাবলো যে তাদের ছেলে ভালোই আছে শহরে, পড়াশোনার পাশাপাশি ভালো চাকরি করছে। এভাবে কয়েক মাস যখন কেটে যায়, কোনো এক ঈদের রাতে অনুপমকে ডিউটি দেওয়া হয়। অনুপম অনেক চেষ্টা করেছিল সে ঈদে বাড়ি যাবে, বাবা মার সাথে ঈদ করবে, কিন্তু হাসপাতালের বিভিন্ন কর্মকর্তা কর্মচারীকে যারা পার্মানেন্ট তাদেরকে ছুটি দেওয়াতে যারা অস্থায়ীভাবে চাকরি করতো তাদেরকে ডিউটি দেওয়া হয়েছিল ঈদের দিন রাত থেকে ঈদের তৃতীয় দিন রাত পর্যন্ত যেন তারা ডিউটি করে। অন্য অন্য কর্মচারীরা যখন চলে আসবে তখন তারা ঈদের ছুটি পাবে। অনুপমের মন বেশ খারাপ ছিল, তারপরও সে চাকরির জন্য সে রয়ে গেল ঢাকায়। ঈদের দিন রাত, মর্গে অনুপম একা। মর্গে ক্লিনিংয়ের কিছু নেই, কিন্তু মর্গে ইন্সপেকশনের জন্য তাকে মর্গের আশপাশ দিয়ে ঘোরাঘুরি করতে হয়। মর্গে ঠিকমতো তালা লাগানো আছে কিনা, মর্গের ভিতরে কেউ রয়ে গেল কিনা, অথবা মর্গের কোনো লাইট অথবা মর্গের কোনো কিছু, কোনো টেকনিক্যাল কোনো প্রবলেম আছে কিনা, যেটা তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানাতে হয় ফলো আপের জন্য। রাত তখন 1টা কিংবা 1:30টার মাঝামাঝি হবে। অনুপম ডিউটি শেষ করে বাসায় যাবে। যেহেতু এত দিন হয়ে গেছে, অনুপমের অভ্যাসে পরিণত হয়েছে মর্গের পরিবেশের সাথে। সে মর্গের সামনে গিয়ে সবকিছু চেক করে যখন সে বাসার দিকে রওনা হবে, এবং মর্গ এরিয়াটা বেশ বড় ছিল, সে খেয়াল করলো পুরাতন মর্গের কলাপসিকল গেটে কে জানি তালা খোলার চেষ্টা করছে। এই শব্দ পাওয়ার পর অনুপম ভাবল হয়তো কোনো সহকর্মী এসেছে। সে অনেকটা খুশি মনেই সেই দিকে ছুটে গেল, ভাবলো কারোর সাথে দেখা হলে একসাথে আড্ডা দেওয়া হবে, একসাথে রাতের খাবারটা খাবে। সে যখন পুরাতন মর্গের দিকে গেল তখন দেখল কলাপসিকলের গেট লাগানো এবং তালাটাও ঝুলছে, কিন্তু তালা খোলার শব্দ যে এলো কিভাবে সে এটা বুঝতে পারছে না। সে অনেকবার জিজ্ঞেস করলো যে ওখানে কেউ আছে কিনা, কোনো সাড়া শব্দ নেই। এরপর অনুপম ভাবলো হয়তো তার মনের ভুল। অনেক সময় যেহেতু Morgue খোলা এরিয়াতে বিড়াল অথবা কুকুর এসেও হয়তো তালা নাড়তে পারে, এই জিনিসটা ভেবেই সে আবার পিছনে ফিরে হাঁটা শুরু করলো। এবার সে খেয়াল করলো পেছন থেকে তার নাম ধরে কেউ যেন ডাকছে। মনে হচ্ছিল পুরাতন মর্গে কেউ আটকা পড়েছে এবং অনুপমের নাম ধরে ডাকছে। এবার অনুপম দৌড়ে সেখানে গেল। অনুপম এবার নিশ্চিত নিশ্চয়ই সেখানে কেউ আটকা পড়েছে। সে দৌড়ে গিয়ে চাবি খুলল তালার, ভিতরে ঢুকলো। ঢুকে করিডোর দিয়ে সে যখন যাচ্ছে সে দেখলো অনুপমকে ডাকছে ভিতরের ফ্রিজারের রুম থেকে, যেই রুমটা তালাবদ্ধ ছিল।
অনুপম এবার ভাবলো, এত রাতে এখানে কেন কেউ আসবে? এরপর অনুপম মনে করলো, তালা খুলে কলাপসিকল দিয়ে ভেতরে আসাটা তার ঠিক হয়নি, নিশ্চয়ই কোনো ঝামেলা হয়েছে। এই চিন্তা করতে গিয়ে হঠাৎ করে, যেহেতু মর্গটা অনেক পুরাতন, সে মর্গের করিডোরের লাইট হঠাৎ করে একটা বন্ধ হয়ে গেল। এবার অনুপম আরও ভয় পেয়ে গেল। অনুপম ভাবল, আজকে হয়তো সে এমন কিছু সম্মুখীন হতে যাচ্ছে যেটা আসলে সে কল্পনা করেছিল। যখন লাইটটা অফ হয়ে গেল, অনুপম খেয়াল করল শেষ মাথার সেই ফ্রিজারের রুমের দরজাটা খোলার শব্দ। এই শব্দটা যখন অনুপমের কানে আসলো, অনুপম একটা চিৎকার দিয়ে সে ওখানে মাটিতে লুটিয়ে পড়ে। বেশ কিছুক্ষণ পর এক ভদ্রলোক আসলো, অনুপমকে হাত টান দিয়ে উঠালো, একটা চেয়ারে বসালো। বসানোর পর তার মাথায় পানি ঢাললো এবং অনুপমকে জিজ্ঞেস করলো যে সে কে। অনুপমের ততক্ষণে সেন্স ফিরেছে এবং অনুপম বেশ ভয় পাচ্ছিল এবং বলছিল, আপনি কে এবং আপনি এখানে কেন আসছেন? অনুপম লোকটার দিকে খেয়াল করে দেখল অনেকটা প্রশাসনিক কর্মকর্তার মতো একজন, পায়ে বুট, বিভিন্ন ধরনের ক্যামেরা ইকুইপমেন্ট তার হাতে এবং তারা গলায় একটি আইডি কার্ড ঝুলছে। সে তখন জিজ্ঞেস করলো, আপনি কি জার্নালিস্ট? তখন ভদ্রলোক হেসে বলল, আমি কেউ না, আপনার কি হয়েছে আমাকে বলেন। তখন অনুপম পুরো ঘটনা তাকে খুলে বলে। অনুপমের ঘটনা বুঝতে পেরে সে ভদ্রলোক অনুপমকে নিয়ে Morgue এরিয়া থেকে বেরিয়ে গেল। বেরিয়ে অনুপমকে জিজ্ঞেস করলো তার বাসা কোথায়। অনুপম বলল সে কিছুদিন আগেও একটা সাবলেটে থাকতো, এখন সে এই হাসপাতালের ভিতরেই ওয়ার্ড বয়দের জন্য বরাদ্দকৃত রুমে সে এখন সেখানেই ঘুমায়, সেখানেই থাকে। কিন্তু ঈদের ছুটিতে অনেকেই সেখানে নেই, সেই রুম তালাবদ্ধ এবং সে ওখানে এখন যেতে পারবে না। এখন তার আপাতত হাসপাতালের কোনো ওয়ার্ডের বেডে ঘুমানো ছাড়া কোনো কাজ নেই। সেই ভদ্রলোক অনুপমকে কোনো একটা ওয়ার্ডে নিয়ে অনুপমকে সেখানে রেখে একজন সিনিয়রকে বুঝিয়ে দিয়ে সে সেখান থেকে চলে যাবে। তখন অনুপম ভাবল, লোকটা যেহেতু এতটুকু হেল্প করেছে, লোকটার সাথে পরিচয় হইলে মন্দ নয়। এবং অনুপম তাকে ডাকলো। ডাকার পর সে ভদ্রলোক অনুপমের কাছে আসলো। অনুপম বলল, আপনি কেন এখানে এসেছিলেন? কোনো প্রতিবেদনের উদ্দেশ্যে? ভদ্রলোক হাসি দিয়ে বলল, আমার কাজই আসলে Morgue Morgue ঘোরা, আপনি বুঝবেন না। পরে অনুপম তার ফোন নাম্বার চাইল। ভদ্রলোক বলল, আমার ফোন নাম্বার দেয়া যাবে না, কিন্তু আপনি যেহেতু এখানে চাকরি করেন, রাতের বেলায় মাঝে মাঝে আপনার সাথে আমার দেখা হবে, তখন আবার কথা হবে। এই বলে সে ভদ্রলোক চলে গেল।